সমিতির সহসভাপতি কালুবাবু আছেন, আমাদের সমিতির সহসভাপতি কালুবাবু আছেন, আমাদের মনিরুল মাস্টারমশাই আছেন, আমাদের সুধাংশু।
ফাউল হবে কি এটা? অ্যাডভান্টেজ দিয়েছে
লস্কর মহাশয়, আমানুল্লাহ লস্কর মহাশয়কে বরণ করে নেবে আমাদের ক্লাবের অন্যতম সদস্য। তুমি যেখানে থাকো স্টেজে আসবে।
ডিজায়ার, গোল ডিজায়ার, ডিজায়ার।
মমিন গাজী আমাদের সহসভাপতি, যুগ্ম সভাপতি মমিন গাজী সংবর্ধনা দিচ্ছে।
ও গোল হলো কিন্তু। মহেশদা ক্লিয়ার,
অবিলম্বে ফার্স্ট এড কিট নিয়ে যান।
বাচ্চাটা অজ্ঞান হয়ে গেছে নাকি? না পায়ে লাগলো। জয়বাজ, ও লাভলি সেভ, লাভলি সেভ লকাই, তবে হ্যান্ডবল হয়েছিল।
football দেখতে ভালোবাসি, গোলও হয়েছে, সুন্দর গোল হয়েছে।
ও নবদা, লাভলি গোল, আরও একটা গোল হয়ে গেল। মহেশ এবং ডিজায়ার। ও ফাউল, ফাউল করলো সাহেবদা।
আমাদের এই অঞ্চলের অন্যতম একজন সদস্য শ্রী সুধাংশু।
সাহেবদা নিজেও মাঠে এসছে। এদিকে রয়েছে মেদিনীপুর SB 11, রয়েছে রাজা শেঠ, অমিতদা রয়েছে, ওদিকে ডিজায়ার, অয়ন রয়েছে, মহেশ মাহালি রয়েছে, নবদা, জয়বাজ, দীপ সাহা রয়েছে এবং ছাওয়ালা রয়েছে। অত্যন্ত ব্যালেন্স টিম, ভালো টিম কিন্তু।
সবাইকে হাই, সবাইকে অনেক অনেক ভালোবাসা।
এদিকে রয়েছে আমরা কজন সাঁতরাগাছি রয়েছে ধনাদা, গোলে রয়েছে লকাই, শীষে রয়েছে লালটুদা,
একটু ধৈর্য ধরতে হবে, যাদের সহযোগিতা আশীর্বাদ সবসময় আমরা পাই, যাদের জন্য ভালোভাবে বেঁচে আছি, শান্তিতে আছি, খেলা চলছে, তাদেরকে বাদ দিয়ে কিন্তু কিচ্ছু হয় না।
এদিকে রয়েছে অস্কার, নতুন ফরেনার অস্কার, রয়েছে গোবিন্দ, গোবিন্দ
অতিথি দেব আপনাদের জন্য খেলা, 2 মিনিট সময় চেয়ে নেব, সঙ্গে থাকুন।
রয়েছে রাজদীপ এবং লকাই এবং লালটু রয়েছে কিন্তু ওখানে, এবং শীষে।
আচ্ছা, খেলা চালু করে দাও আমাদের।
ভালো টিম, অত্যন্ত ভালো টিম। থেকে ছাওয়ালা আবারও নব, সরাসরি লকাইয়ের হাতে বল। সেমিফাইনাল ম্যাচ চলছে এই মুহূর্তে। যারা এই ম্যাচটা জিততে পারবে তারাই কিন্তু 1,30,000 টাকা মিনিমাম, আর যদি চ্যাম্পিয়ন হতে পারে তাহলে 1,70,000 টাকা। 8 টিমের খেলা কিন্তু চলছে এখানে। গতকালকে হয়েছিল, আমি আসতে পারিনি, আজকে এলাম। লকাই গুটি গুটি পায়, লকাই সরাসরি অয়ন গোলকিপার, উদ্দেশ্য ডিজায়ার, রাজদীপ বল ছিনিয়ে নিল, রাজদীপ থেকে গোবিন্দ, গোবিন্দ থেকে আবার লালটুদা, লালটু থেকে সিসে, মহেশ থেকে চাওয়ালা, ডিজায়ার, আবারও চাওয়ালা, গুড বল, ডিজায়ার পাবে কি বলটা? ও গোলকিক হয়ে যাবে। লকাই থেকে উদ্দেশ্য সিসে, গুড রিসিভ, রাজদীপ থেকে আবারও লালটু, লকাই, লকাই থেকে গোবিন্দ, গুড বল, আবারও লালটু,
হ্যালো, আমাদের সম্মানীয় বিধায়ক খুব ব্যস্ত আছেন।
নমস্কার জানাই, ধন্যবাদ জানাই। প্রচুর দর্শকবৃন্দ সবাই উপস্থিত হয়েছে। আমাদের আর্টপ্রেমী, তখন ফোন বল যাচ্ছে, football প্রেমী মানুষ আমরা সবাই। খেলা চলছে, আমাদের এসডিপিও সাহেব এসছে, আমাদের মধ্যে আমাদের পঞ্চায়েত সমিতির সহসভাপতি কালুবাবু আছেন, সমিতির সহসভাপতি কালুবাবু আছেন, আমাদের মনিরুল মাস্টারমশাই আছেন, আমাদের সুধাংশুদা কৃষি সমিতির সহসভাপতি কালুবাবু আছেন, আমাদের মনিরুল মাস্টারমশাই আছেন, আমাদের সুধাংশুদা কৃষি কর্মাধ্যক্ষ, আমাদের প্রধান আছে, আমাদের সুহানা আছে, আমাদের উপপ্রধান আক্তারদা আছে, আমাদের রবিউল আছে, আমাদের নূর আছে, পঞ্চায়েত সমিতির মেম্বার আনোয়ার আছে।
ডিজায়ার থেকে গুড বল, ফাউল হবে কি এটা? অ্যাডভান্টেজ দিয়েছে যদিও, ফাউল হবে কি এটা? অ্যাডভান্টেজ দিয়েছে যদিও, ডিজায়ারের লেগে গেল কিন্তু। অস্কার বলছে বল, বলে ছিল এটা।
football দেখতে ভালোবাসি, গোলও হয়েছে, সুন্দর গোল হয়েছে, football দেখতে ভালোবাসি, গোলও হয়েছে, সুন্দর গোল হয়েছে।
ও নবদা, লাভলি গোল, গোল, আরও একটা গোল হয়ে গেল কিন্তু ডিজায়ারের পা থেকে, অ্যাসিস্ট থেকে গোল করলো নবদা।
আমরা সবাই জানি যে বারুইপুরে যদি রিয়েল স্টারের ফুটবলটা আমরা ধরি
সেকেন্ড গোলটা নবদা করলো, ফার্স্ট গোলটা কে করেছিল আমি বুঝতে পারিনি, আমি জায়গা মতো আসতে না আসতে গোল হয়ে যায়।
একে, তাহলে আমাদের কেয়াতলা সবুজ সংঘের ফুটবলটা আমাদের বারুইপুরে 2 নম্বরে ধরতে হবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই।
মেদিনীপুর SB 11 আরও একটা গোলে কিন্তু এগিয়ে গেল।
আমাদের কেয়াতলা সবুজ সংঘের ছেলেরাও খুব ভালো ছেলে, ওরাও আমাদের খুব সুন্দর প্রতি বছর ওরা এই football খেলাটা অনুষ্ঠিত করে।
ও হো হো, ফাউল,
ধরে রাখতে আমাদের আগামী প্রজন্মের ছোটদের কাজে উৎসাহ দেবেন, কিন্তু এই নয় যে ছোটদেরকে কোনোভাবে বা সম্মান করা।
ফাউল থেকে কিন্তু ফ্রি কিক।
দেখুন, ছোটরা তো এগিয়ে যাবে, ছোটরা তো ছোট, ওদের কাজকর্মে ভুল ত্রুটি হলে আমাদের সেটা শুধরে দিতে হবে, কিন্তু ওদেরকে কোনোভাবে বাধা দেওয়া যাবে না।
ও কিছুটা এলোমেলো শট,
আমি বলবো যে হবে, এবং এইরকমভাবে football খেলা আরো আরো সামাজিক কাজকর্ম করে মানুষের পাশে দাঁড়াতে হবে, মানুষকে সুস্থ থেকো। আমার নমস্কার জানাই সবাইকে এবং ধন্যবাদ জানাই।
অসংখ্য ধন্যবাদ। হয়ে উঠবে এই আশা রাখি। ভালো থাকবেন, মানুষের পাশে থাকবেন। এভাবেই football, উৎসব, বিনোদন, মানুষের ভালোর জন্য সমস্ত রকম কাজের পাশে থাকবেন, যেভাবে সবসময় থেকেছেন সেভাবেই। কেয়াতলা সবুজ সংঘের দ্বিতীয় দিনের সেমিফাইনাল ম্যাচ চলছে। SB 11 Medinipur বনাম টিম আমরা কজন সাঁতরাগাছি। ইতিমধ্যেই 2-0 গোলে এগিয়ে গেছে SB 11 Medinipur.
অস্কার,
অনেকখানি চাপ বাড়িয়ে দিয়েছে কিন্তু টিম আমরা কজন সাঁতরাগাছির জন্য।
ও থ্রোয়িং হয়ে গেল।
এই মেম্বাররা সবাই একটু যে কজন আছে স্টেজে লাইনভাবে দাঁড়াও, আমাদের এমএলএ সাহেবের সঙ্গে ছবি হবে। সমস্ত মেম্বাররা যে যেমন দায়িত্ব আছে ওখান থেকে যেন সরে এসো না, যে যেমন জায়গায় দায়িত্ব আছে তেমন দায়িত্ব থাকবে।
রাজদীপ ভালো, শীষে থেকে আবার মহেশ কাউন্টার অ্যাটাকে, মহেশ এবং ডিজায়ার। ও ফাউল, ফাউল করলো কিন্তু গোবিন্দ। গোল হওয়ার তুলনায় তার থেকে ফাউলটা বেটার কিন্তু, যার জন্যই ফাউলটা করলো। ও সরাসরি আবারও ডিজায়ার,
আপাতত ফাঁকা আছে, একটু দাদাকে গিয়ে আগিয়ে দিয়ে এসো।
ও এলোমেলো লম্বা শট, সবালা না, কর্নার মেবি, কর্নার হয়েছে কিন্তু ওখান থেকে। ডিজায়ার আছে বলের কাছে। নব সেকেন্ড গোলটা নবদা করেছে, ফার্স্ট গোলটা কিন্তু আমি বুঝতে পারিনি কে করেছে। থ্রোয়িং হয়ে গেল। রাজদীপ থেকে বল ছিনে নিল অমিতদা। ডিজায়ার আবারও কিন্তু জয়বাজ, ও লাভলি সেভ, লাভলি সেভ লকাই, তবে হ্যান্ডবল হয়েছে নবদার।
অবিলম্বে বলটি সংগ্রহ করার ব্যবস্থা করুন।
গোবিন্দ, নব থেকে ডিজায়ার, ডিজায়ার একটু বড় হয়ে গেল জায়গা মতো। ও ওখানে কিন্তু ডিজায়ার নিজের দৈহিক ভারসাম্য রাখতে পারলো না এবং একটা বাচ্চা ছিল কিন্তু, বাচ্চাটার বোধহয় লেগে গেল কাঠের মধ্যে এবং মনে হচ্ছে
দর্শকরা ওই জায়গাটা একটু খালি করে দিন। ফার্স্ট এড যার কাছে আছে ফার্স্ট এড কিটটা একটু নিয়ে যান, ফার্স্ট এড কিটটা একটু নিয়ে যান।
লেগে গেল।
দর্শকরা জায়গাটা ফাঁকা করে দিন।
ও বাবা,
দর্শকরা অনুগ্রহ করে জায়গাটা ফাঁকা করুন। ফার্স্ট এড কিটের দায়িত্বে যিনি রয়েছেন অবিলম্বে ফার্স্ট এড কিট নিয়ে যান।
বাচ্চাটা অজ্ঞান হয়ে গেছে নাকি, মানে পায়ে লাগলো বুঝতে পারছি না কিন্তু।
তবে এত দর্শক ঢুকলে হবে না, ওরা গিয়ে কী করবে এটাকে? ওখানে ফাঁকা করতে হবে, জায়গাটা ফাঁকা করে দিতে হবে। সম্ভবত বুকে বা হাতে কোথাও লেগেছে, এত দূর থেকে বুঝতেও পারলাম না আমি। ডিজায়ারদের ব্যালেন্সটা রাখতে পারলো না কিন্তু। এবং এরই সাথে সাথে ফার্স্ট হাফের খেলা শেষ হয়েছে। স্কোর লাইন 2-0 চলছে। মেদিনীপুর SB 11 কিন্তু 2 আর 0 কিন্তু আপাতত।
এখন সময় বিরতির। বক্স বাঁধা রয়েছে আমাদের মাঠের। Colours leather, MS fancy telecom, Sony Motors, AS enterprise, Bengal TVS, Alisha Dhaba, Haldar jewellers, Smile dental clinic, H food product, Mondal builders, Ayush enterprise, top automobile, Mahir enterprise, Anwara ladies tailors, Gazi enterprise এবং SB 11 Medinipur বনাম টিম আমরা কজন সাঁতরাগাছি।
second half শুরু হলো, score line কিন্তু 2-0 চলছে। Medinipur SB 11 জিতে আছে 2-0। আমরা সবাই সাঁতরাগাছি আপাতত পিছিয়ে আছি। Lakai 2-0 score লাইন 2-0।
এখন গোল পরিশোধ করতে পারে কিনা টিম আমরা। ছোট যারা রয়েছে দর্শক আসনে, ছোট যারা রয়েছে তোমরা বাউন্ডারি থেকে বেশ খানিকটা ডিস্টেন্স রেখে বসার চেষ্টা করো। ছোটদের সাথে যে সমস্ত গার্জিয়ানরা রয়েছেন অনুগ্রহ করে তাদেরকে বাউন্ডারি থেকে খানিকটা দূরে বসানোর ব্যবস্থা করুন। যে কোনো সময় সমস্যা।
দেখা যাক আমরা সবাই গোলটা পরিশোধ করে খেলাতে ফিরতে পারি কিনা। মিনিমাম একটা গোল পরিশোধ হলেও কিন্তু টিমের জন্য একটা আত্মবিশ্বাস, কিছুটা অক্সিজেন। সেকেন্ড গোল করেছিল নবদা। লকাই থেকে রাজদীপ, লকাই,
ইতিমধ্যেই আমাদের মঞ্চে উপস্থিত হচ্ছেন বিশিষ্ট সমাজসেবী সম্মানীয় শ্রী হাসান লস্কর এবং অনেক অনেক ধন্যবাদ।
গোবিন্দ থেকে ভালো বল, ও দাদা, গোবিন্দ থেকে আবারও লকাই, গোলে রাখতে পারলো না গোবিন্দ।
একটা চেষ্টা।
জয়, জয় থেকে উদ্দেশ্য নব, সাওয়ালা, থ্রোয়িং হয়ে গেল,
হ্যালো চেক। এরপরেই বরণ করে নেওয়া হবে আমাদের এই বুথের মেম্বার মেহেরুন্নেসা গাজীকে বরণ করবে আমাদেরই কেয়াতলা গ্রামের বাসিন্দা সিমরান সর্দার।
ফাউল হয়েছে অথবা হ্যান্ডবল। লকাই,
নেসা গাজীকে সংবর্ধনা দিচ্ছে।
ও গোল হলো কিন্তু,
সংবর্ধনা দিচ্ছে।
মহেশদা ক্লিয়ার করতে গেছিল, পায়ে লেগে কিছুটা কিন্তু ঢুকে গেল বলটা। এবার গোলটা কিন্তু যাবে লকাইয়ের নামে।
একটা গোল পরিশোধ হয়েছে।
2-1 হলো, স্কোর কিন্তু 2-1 হয়ে গেল। লকাইয়ের নামে হয়তো গোলটা যাবে, যেহেতু শটটা গোলমুখী ছিল। শেষ মুহূর্তে গোল পরিশোধ হবে কি দেখা যাক। হ্যাঁ, খুব বেশি সময় হয়তো বাকি নেই আর।
এরপরেই হ্যালো তৌসিফ আহমেদ সানিদা, তুমি যেখানে থাকো মঞ্চে চলে এসো।
রাজদীপ থেকে আবারও লকাই,
এরপরেই বরণ করে নেওয়া হবে আমাদের পাশের বুথের সভাপতি এবং বিশিষ্ট সমাজসেবক এবং আমাদের
থ্রোয়িং হয়ে গেল,
হ্যালো বরণ করে নিচ্ছে আমাদের হাসানদাকে, বরণ করে নিচ্ছে আমাদের ক্লাব হিসাবরক্ষক জাকির হোসেন গাজী। সবাই করতালির মাধ্যমে অভিনন্দন জানাবে।
মিসপাস হয়েছে। জয় বাজ সরাসরি ওখানে গোলকিপার লকাই।
এরপরেই বরণ করে নেবে পাশের বুথের সভাপতি, আমাদের সঙ্গে সবসময় জড়িয়ে থাকেন এবং সহযোগিতা করেন, ওনাকে বরণ করে নেবে আমাদের জাহাঙ্গীর গাজী। কাফাদা ফটো।
না, মিস পাস হয়ে গেল বল, এলোমেলো শট। ডিজায়ার,
মমিন গাজী, তুমি যেখানে থাকো স্টেজে আসবে।
ডিজায়ার,
মমিন গাজী আমাদের সহসভাপতি, যুগ্ম সভাপতি,
তুমি যেখানে থাকো স্টেজে আসবে। মমিন গাজী আমাদের সহসভাপতি।
যুগ্ম সভাপতি মমিন গাজী, তোমাকে মাঠে আসার জন্য বলা হচ্ছে, মঞ্চে আসার জন্য বলা হচ্ছে মমিন গাজী।
গোল করলো আবারও ডিজায়ার, 3-1 হয়ে গেল। অর্থাৎ আরও একটা ইন্স্যুরেন্স গোল কিন্তু পেয়ে গেল ডিজায়ার।
ইতিমধ্যে ফলাফল 3-1 SB 11 এর জন্য।
আমরা কজন সাঁতরাগাছি পিছিয়ে পড়লো কিন্তু 3-1-এর ব্যবধানে।
এরপরেই বরণ করে নেওয়া হবে আমাদের কেয়াতলা সবুজ সংঘের মেলা কমিটির সম্পাদক এবং যিনি আমাদের এই খেলায় সবসময় সঙ্গে থাকেন এবং সহযোগিতা করেন, পাশে থাকেন, সেই আমানুল্লাহ লস্কর মহাশয়। আমানুল্লাহ লস্কর মহাশয়কে বরণ করে নেবে আমাদের ক্লাবের অন্যতম সদস্য নিজাম গাজী।
ফাউল,
হিমচি গ্রামের সদস্য সাবিদা, সাবিদাকে বরণ করে নেবে আমাদের ক্লাবের অন্যতম
ও ভালো শট ছিল গোবিন্দ, ভালো শট।
আমাদের হিমচি গ্রামের সদস্যকে বরণ করে নিচ্ছে, সাবিদাকে বরণ করে নিচ্ছে আমাদের ক্লাবের অন্যতম সদস্য নাজিবুল গাজী। সাবিদা একটু দাঁড়াবে, সাবিদা, সাবির গাজী একটু দাঁড়াও।
ফাউল, ফাউল হয়েছে।
এরপরেই বরণ করে নেওয়া হবে আমাদের অঞ্চলের নূতন যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি গৌতম দাস। গৌতম দাকে বরণ করে নেবে আমাদের।
বলের দায়িত্বে যারা আছো বলটা নিয়ে এসো।
এরই সাথে সাথে টাইম আপ, টাইম আপ 4-3-1 হলো সম্ভবত, 3-1-এ খেলা শেষ হলো।